আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম, যে সেই পোস্টটা দেখে ভিডিও না বানিয়ে আর পারলাম না। তো ভিডিওটা হচ্ছে যে আমাদের বরাক উপত্যকার কিছু আলেম, হযরত মৌলানা জাবির হোসেন সাহেব, তারপরে আরেকজন আছেন বদরুদ্দিন, সম্ভবত ওনার নাম বদরুদ্দিন। তো ওনারা একটা ফেসবুকের মাধ্যমে একটা পোস্ট করেছেন যে, বা একটা ভিডিওর মাধ্যমে সেটা বলেছেন যে বাংলাদেশ থেকে নাকি হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেবকে তারা নাকি প্রোগ্রামে আনবেন। তো কথাটা হচ্ছে যে প্রোগ্রাম করাবেন ভালো কথা, কিন্তু তোমাদের চোখে কি আর এইরকম ওয়াজ ব্যবসায়ী বা এইরকম এই যে গলা কাটা ওয়াজ ব্যবসায়ী ছাড়া তোমাদের চোখে আর বাংলাদেশের মধ্যে কোনো আলিমদের দেখতে পাওনি? তার চেয়ে হাফিজুর রহমান আরেকবার জন্ম নিলে হযরত মৌলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের মতো হবে কি? বায়তুল মুকাররমের যিনি খতিব আছেন, তিনার নাম হচ্ছে হযরত মৌলানা আব্দুল মালিক সাহেব, তিনাদেরকে আনেন পারলে। এইরকম কেন সাধারণ মানুষদেরকে, কেন সাধারণ মানুষের যে পরিশ্রমের টাকা উপার্জনের, পরিশ্রমের উপার্জনের যে টাকাগুলো আছে সেগুলো আপনারা কেন ওদেরকে দিচ্ছেন? হাফিজুর রহমান সিদ্দিকীকে ভারত বাংলাদেশের যদি প্রোগ্রাম করাতে হয় তাহলে হাফিজুর রহমান সিদ্দিকীকে 70 থেকে 80 হাজার টাকা দিতে হয়। আপনারা জানেন না? আর জানেন আপনারা, আপনারা শুধু আপনাদের এখানে মানুষ জড়ো করানোর জন্য মানুষ এই যে একে আপনারা আনতে চাইছেন, কেননা আপনাদের কালেকশনের দরকার, কালেকশন করাবে বলে, কালেকশন করাবে বলে। আরে বাবা, একে দিয়ে কালেকশন করাচ্ছেন ঠিকই আছে, একে আনছেন এত টাকা দিয়ে। বর্তমানে এই ওয়াজের ময়দানটা একটা ওই ব্যবসায় রূপান্তরিত হচ্ছে এদের কারণে। যারা ফলো করছেন, যারা ফলোয়ার হাফিজুর রহমানের, যারা কপি করছে হাফিজুর রহমানকে, বাংলাদেশের হোক আর ভারতেই হোক, এদের এক একজনের বাজেটই এরকমই। ওয়াজ মানে বাজেট, শুধু টাকা, শুধু টাকার জন্য এরা ওয়াজ করে। পারলে আমি ওপেন চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, এই বদরুদ্দিন আর এই কি, এই যে মানে কি নাম ওনার, জাবির হোসেন সাহেবকে দেই, পারলে তোমাদের কাছে, আমার দুজনের কাছে আমার চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ রইল যে আপনারা হাফিজুর রহমান সিদ্দিকীর বাড়িতে যান বা মাদ্রাসায় যান, গিয়ে বলেন যে হযরত, আমরা আপনাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করতে চাই, আমাদের এলাকার মানুষ চাইছে, আপনাকে আমরা যতটুকু খরচ লাগে ততটুকু দেব আমরা ইনশাআল্লাহ। আর খরচ পরে, খরচ বাদে আপনাকে যা পারি আমরা সাধ্য মতো 5,000 হোক আর 7,000 হোক, 10,000 হোক, 15,000 হোক, আমরা আপনাকে দেব। আর আপনি আমাদের প্রোগ্রামটা কবুল করেন, আসবেন কিনা বলেন। হ্যাঁ, সে বলে দেবে ঠিক আছে আসবো, কিন্তু প্রোগ্রামের 1 মাস বা 15 দিন আগে বলবে যে ভাই এটা এতটুকু এতটুকু আমাদের প্রবলেম হয়ে গেছে, আমরা আসতে পারবো না।
সে এতটুকু অনুমান করবে ভারতে আসতে। তারা চায় না যে আমাদের মানুষ আমাদেরকে ভালোবাসে। আল্লাহ আমাদেরকে ভালোবাসার এতটাই কারণ যে আমাদের আল্লাহ আমাদের এতটুকু মোটামুটি একটা যোগ্যতা দিয়েছে, সেই যোগ্যতার কারণে মানুষ আমাদেরকে ভালোবাসে, সেটা চায় না। আল্লাহর উপর সেটা মানে মানে সন্তুষ্ট না যে তারা চাইবে শুধু এর, সেটা ভিন্ন কথা, আমাদের টাকার প্রয়োজন, আমাদের টাকার প্রয়োজন। তো তারা শুধু টাকার কাছে বিক্রি তোমাদের মানে তারপরের কথা হচ্ছে আমি চ্যালেঞ্জ করছি যে যদি পারেন আনি, এভাবে কথা বলতে হবে, কিন্তু এভাবে কথা বলবে তারা। আমার কথা শুনে এখন কিছু অন্ধভক্ত আছে, তারা শুধু মানে সেটাকে কি বলবে, মানে সেটাকে আমার অন্ধভক্ত যারা আছে আমাকে গালি দিবে, আমাকে গালি দিবে। আরে ভাই, তুমি জানো না এদের কারণে ওয়াজের ময়দানটা বর্তমানে বাংলাদেশে এরকম হচ্ছে যে এদের কারণে এই ওয়াজের মার্কেটটা সাধারণ মানুষ থেকে মানে শিক্ষিত সমাজ সবকিছু শুধু ওয়াজ আর ওয়াজ, শুধু ওয়াজে যায়, আর কোনো প্রোগ্রামে এখন মানুষ হয় না, শুধু এদের কারণে। আর বর্তমানে সিনেমার যে নাট্যকার আছে, সিনেমার যে নায়ক নায়িকারা নায়করা আছে, রাজনীতি মানে রাজনীতির কোনো ব্যক্তি এসে প্রমোট করে তার রাজনীতির কথা সেই ওয়াজের ময়দানে, কেননা ওয়াজের মানুষ আসে শুধু এদের কারণে। সেটা গর্বের বিষয় না। আর সেটা গর্বের বিষয় না, এই জন্য বললাম দুঃখের বিষয়। যারা এইরকম মানে এদেরকে ফলো করে, এদেরকে ফলো করে, অনুসরণ করে, অনুসরণকারীদের থেকে শুরু করে ওরা শুধু টাকা আর টাকা। আমি ছোটবেলা, আমি আজ থেকে কয়েক বছর আগে একবার তবলিগ জমাতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর আমাদের যে আমির ছিলেন, সেই আমির আমাদেরকে বলেছিলেন যে বাড়িতে গিয়ে জুসে কাজ করবেন না, ফুসে কাজ করবেন। আমাদের বাংলা একটা গ্রাম্য বাংলায় আছে, বাড়িতে গিয়া মানে জুসে কাজ করিও না, ফুসে করিও, বেশি দিন থাকে না। যে এরকম এরকমই আপনারা ভাবছেন যে এই যে ওয়াজের ময়দানটা এরকমই থাকবে মনে মনে হয় চিরকাল থাকতো, যদি আল্লাহওয়ালাদের সহবতে, যদি এখলাস যাদের ভিতরে আছে, আল্লাহর ভয় যাদের ভিতরে আছে, আল্লাহর দেয়া নেয়ামতের উপর যারা সন্তুষ্ট থাকতেন, এইরকম আলেমের কারণে যদি ওই ওয়াজের ময়দানটা এখন চাঙ্গা হতো, এরকম হতো, তাহলে থাকতো অবশ্যই, কিন্তু থাকবে না এদের কারণে। কারণ এই যে প্রোগ্রামটা হচ্ছে, এই যে মানে যে পপুলারিটি যেটা মানুষের যেটা উৎসাহ যেটা আছে, সেই উৎসাহটা কিন্তু ঠিক না। এইরকম করে বর্তমানে। আরে এরকম আমার কথা বলার উদ্দেশ্য ছিল, আজকের সময় আমি দেখতেছি, আমি সেটা দেখে আসছি অনেক দিন থেকে, যে আজকের সময় বর্তমান সময়ে যারা ওয়াজ প্রোগ্রামে যারা আলোচনার ময়দানে যারা আল্লাহওয়ালা যারা আছেন, তাদেরকে যথাযথ সম্মান, সম্মান বলতে কিছু বাংলাদেশের হোক আর ভারতের কিছু বক্তা আছেন যারা সম্মান বলতে টাকাকে বুঝে, সেটা না।
সেটা না। বাংলাদেশে একজন বিখ্যাত মুফাসসির ছিলেন, তিনি হলেন আল্লামা হাফেজ জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন একজন বাংলাদেশের মধ্যে অন্যতম একজন আলেম ছিলেন। তিনি বলতেন যে কিছু বক্তারা মনে করে যে সম্মান মানে হচ্ছে যে টাকা বেশি দেয়া। এক শ্রেণীর আলেম আছে নাকি, তারা তাদেরকে শুধু মানে জনগণ মানে টাকা যদি বেশি দেয়, যথাযথ টাকা দিয়ে যদি পিঠের মধ্যে দুটা ঘুষি মারে তাতেও কোনো সমস্যা নেই, টাকা দিয়েছে বিদায় তারা এসে বলবে যে আমাদেরকে এলাকার মানুষ খুব সম্মান করেছে, যথাযথ সম্মান করেছে আমাদেরকে। বুঝতে পারছেন? আমার কথাগুলো তো দুঃখ পাবেন না, আমি বলতে বাধ্য হচ্ছি এজন্য আমাদের এলাকার অনেক অনেক বুজুর্গ আলেম আছেন। আমি এলাকার পোস্টার অথবা যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে পোস্টারে দেখেছি যে এমন এমন বক্তা আছে, নাম বলবো না, যারা আমার মনে হয় ঠিকমতো নামাজও পর্যন্ত পড়ে না। এমনকি তাড়াহুড়ার সময় হলে আমার মনে হয় এরা ইস্তেঞ্জা পর্যন্ত, কুলুপ ইস্তেঞ্জা পর্যন্ত করবে না। এরকম বক্তাদেরকে প্রধান অতিথি, প্রধান আকর্ষণ। আর যারা আল্লাহওয়ালা হক, আল্লাহওয়ালা আলেম, যাদের শিক্ষা যোগ্যতা অনেক বেশি এদের চাইতে, আমলের দিক থেকে অনেক বেশি, আবার সেই এলাকার মানুষগুলা যারা ওয়াজ প্রোগ্রাম, মানে যারা ওয়াজ প্রোগ্রামটা যারা শুরু করে বা প্রস্তুতি নেয়, এরা বলে এই হুজুর না হলে চলবে না, এই হুজুরকে লাগবে, এই হুজুরকে লাগবে। কিন্তু এর নামটা পর্যন্ত সারা শেষে দিয়ে দেয়, না হয় বিশেষ অতিথি, সম্মানিত অতিথি। আরে বাবা, কি এসব? হ্যাঁ, এটা কি? একটু বুঝে শুনে, একটা তো আল্লাহ তো আমাদের, তোমাদেরকে, আমাদেরকে একটা ব্রেন দিয়েছে, সেই ব্রেনের মাধ্যমে বুঝে শুনে এদেরকে একটা সম্মান দেওয়ার চেষ্টা করো। এদেরকে গাড়ি, এমন এমন অবস্থা আছে যে যাদেরকে তারা দাওয়াত দেয়, যারা মানে বক্তা, এই সেই বক্তাদের কারণে এদেরকে এমন এমন সময় হয় যে এদের গাড়ি ভাড়া পর্যন্ত দেওয়ার সময় থাকে না এদের কাছে, এদের দেখাশোনা পর্যন্ত দায়িত্ব এরা না, শুধু এদের পেছনে ছুটে আছে, ছুটে আছে। কি কি রে ভাই, এটা কি শুরু হয়েছে বর্তমানে? আর এই যে জাবির হোসেন আর বদরুদ্দিন ভাই, আপনারা কি কি ভাবতে চাইছেন? এদেরকে আনে এনে কি দরকার বাংলা? আর আপনাদের মতো ভারতে বা অন্য কোনো দেশের আর কোনো আলেম আপনাদের চোখে পড়ে না? পারলে আনিয়ে দেখান। ভারতবর্ষের একজন আলেম আছে, ভারতবর্ষের আলেম আছে, কারি গুজরাটের কারি আহমদ আলী সাহেব, উর্দুভাষী, তিনাকে আনেন। আরো তো আছে কলকাতার মধ্যে সব বিখ্যাত ওয়াইজ আছে, ওয়াজ আছেন মৌলানা জয়নাল আবদিন সাহেব, ওনাদেরকে আনেন, স্বল্প টাকায় হয়ে যাবে। 20-25 হাজার টাকা দিলে, মানে খরচ পরে ওনাদেরকে 10-15 হাজার টাকা দিলে হবে, এদেরকে আনেন। এই কেন এই বন্ড, এই বয়াতি মার্কা সুরের পিছনে পাগল হয়ে এদেরকে বাংলাদেশ থেকে আনতে চাইছেন? আবার বলছেন যে সাধারণ মানুষের, জনসাধারণের জনসম্মুখে বলতেছেন যে কি মানে আপনারা শুধু আপনারা মাল দিয়ে সাহায্য করবেন, টাকা দিয়ে।
একবার একবার আমরা, আপনারা তো বসে বসে শুধু আপনারা বসবেন, আর কিছু ছেলে পাগল ছেলে ছেলে মেয়েদেরকে আছে, ছেলেরা আছে, এদেরকে দিয়ে তো মহল্লা মহল্লায় মানুষের মানুষের পায়ে হাতে পায়ে দড়িয়ে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা, 5000 টাকা এরকম করিয়ে এদেরকে 2 লাখ টাকা, 3 লাখ টাকা এদেরকে দেবেন, কি লাভ? আর নাই ভারতবর্ষে আর আলেম নাই? বাংলাদেশে কি আলেম নাই? নুরুল ইসলাম অলিপুরি সাহেব আছেন, তিনাকে আনেন। বায়তুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব, তিনাকে আনেন। প্রথমে ভাবতাম হয়তো আপনারা আলেম সমাজ, কিছু হয়তো মানে আপনারা হয়তো কিছু বুঝবেন, আপনারাও একটু বুঝে শুনে কাজ করবেন। এখন তো দেখছি আপনারাও তো সাধারণ মানুষের চাইতে আরো নিকৃষ্ট। আশা করি ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার কথা একটু দুঃখ পাবেন না। আমি বলছি মানে আমি একজন আমার গ্রামের, আমি প্রতি বছর মানে ওয়াজের প্রস্তুতি নিতাম, আমি একাই ওয়াজ করাতাম। আমি জানি বক্তাদের মানে এই বাজেটের কারণে মানে যাদেরকে শ্রোতারা চায়, এলাকার মানুষ যারা চায়, এই বাজেটের কারণে আনা হয়নি। অনেক কষ্ট পরিশ্রম করতে হয়, একটা প্রোগ্রামের জন্য কতটা কষ্ট পরিশ্রম করতে হয় আমি জানি। আর এখন যারা আমার যে যে অন্ধভক্তরা খেপবে, তারা কি জানে, তারা ওদের মানে ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এরা ওদের আলোচনা শুনে, নতুবা এইরকম কষ্ট করে ছেলেপেলেরা কষ্ট করে এই মানে একটা প্রোগ্রামের আয়োজন করে এদেরকে মানুষের পায়ে হাতে পায়ে ধরে ভিক্ষা করে টাকা জোগাড় করে এদেরকে দিয়ে আনে। আর মানে যারা খেপবে এরা হচ্ছে এইরকম মানে মানে ও ইন্টারনেটে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বয়ান শুনে যারা এইরকম, তারা তারা তাদের তো কোনো প্রয়োজন, তাদের তো কষ্ট হয় না। আরেকজন ভাড়া করে নিয়ে আসবে, টাকা দিয়ে নিয়ে আনবে, তারা এখানে যাবেও না, বেশ থেকে বেশ হলে 500 টাকা দেবে, এসে আলোচনা শুনবে। এইরকম লোকগুলো এদের মানে এদের বিরুদ্ধে কিছু বললেই খেপে যায়। আর আছে এদের কিছু খাদেম আছে, এরা ইউটিউবের মধ্যে দেখবেন কেউ যদি মানে কিছু সত্য কথা একটা বলে তুলে ধরে, এদেরকে গালি দেয়। তারপরে আছে এদের তো মানে বংশবৃদ্ধি আছে না, এর ভাই আছে, মামাতো ভাই আছে, পিসিতো ভাই আছে, এরকম ভাই বোন আছে, কোথায় কোথায় তাদের ভক্তবৃন্দ আছে দু চারজন, মানে সময় বিশেষ ওরা এদের কাছ থেকে কিছু টাকা পায়। তো এরা এদের বিরুদ্ধে কিছু বললে, সত্য কথা তুলে ধরলে এরা এদের বিরুদ্ধে কথা বলে, আমি জানি। ঠিক আছে, আমার কথা কষ্ট পাবেন না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।